নানুপুরী রহমাতুল্লাহ রোজা যদি না দেখতাম জীবনে তো রোজাই বুঝতাম না। হযরত নানুপুরী রহমাতুল্লাহ রোজা দেখছি, একটা টু শব্দ কথা কইতো না। সুবহানাল্লাহ, আরে কথাই কইতো না, দিনে কি আর রাত কি, আর কথাই তো বলতো না। 24,000 বার দিছে কালেমায়ে তৈয়বার জিকির, এই কথা আবার কতক্ষণে, কথা আবার কতক্ষণে, গনে গনে খাতাত লিখে লিখে 24,000 বার কালেমায়ে তৈয়বার জিকির, এই কথা আবার কতক্ষণে, জান বাইরে যেতেছে। আল্লাহ নবী বলেন রমজানে চারটা কাজ বেশি বেশি করে করবা। এক নম্বরে কালেমায়ে তৈয়বা বেশি বেশি পড়বা, দুই নম্বরে ইস্তেগফার বেশি বেশি করবা, তিন নম্বরে জান্নাত বেশি বেশি চাইবা, চার নম্বরে জাহান্নাম থেকে বেশি বেশি পানা চাইবা। আল্লাহ, কয়টা? এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিন নম্বরে আসআলুকাল জান্নাহ, চার নম্বরে ওয়া আউযু বিকা মিনান নার। করবো তো? নিজের হালাল কামাই থেকে রমজানে প্রতিদিন কাউকে না কাউকে ইফতার করাবেন, প্রতিদিন কাউকে না কাউকে ইফতার করাবেন। কোনো মাদ্রাসায় এক বস্তা সরাবুট দিয়ে দিবেন, কোনো মাদ্রাসায় এক বস্তা খেজুর দিয়ে দিবেন, কোনো মাদ্রাসায় এক বস্তা চিনি দিয়ে দিবেন, কোনো মাদ্রাসায় একটা ট্যাঙ্ক দিয়ে দিবেন, কোনো মাদ্রাসায় এক বস্তা মুড়ি দিয়ে দিবেন। না পারেন তো 1 কিলো মুড়ি কোনো মাদ্রাসায় দিয়ে দিবেন। 1 কিলো মুড়ি কত? 80 টাকার 1 কিলো মুড়ি কিনে কোনো মাদ্রাসার বোর্ডিংয়ে নিয়ে পৌঁছায় দিবেন। হুজুর আমি 1 কিলো মুড়ি দিলাম, এটা আমার সাধ্যে আছে, আপনার ছাত্রদেরকে এটা দিয়ে ইফতার করায় দিয়েন। মান ফাত্তারা সাইমা, যে কোনো রোজাদারকে ইফতার করাইলো, ফালাহু আজরু মান সাম, যে রোজা রাখলো তার সমপরিমাণ নেকি দিয়ে দিবে। মিন গায়রি আন তাকাসা মিন আজরিহি শাই, এক জাররাও কমি করা হবে না। আমেরিকা যারা আছেন আপনারা তো এভাবে দেওয়ার সুযোগ নাই, লন্ডনে যারা আছেন এভাবে দেওয়ার সুযোগ নাই। আপনারা যদি আমাদের বিকাশে পাঠিয়ে দেন ইনশাআল্লাহ আপনাদের টাকাগুলো আমরা ইফতার হিসাবে আশেপাশে হাত শত মাদ্রাসা দান করব ইনশাআল্লাহ। কন্যা হ্যাঁ, মজা হবে না? কবে কবে করবেন এগুলো? সব মৌতের পরে করেন। সব কি করবেন বলেন? সব মৌত না। যদি সুযোগ থাকে আমার কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা, সুযোগ থাকলে আমাদের মাদ্রাসাতে এক বস্তা চিনি দান করবেন, এক বস্তা খেজুর দান করবেন, পারলে যাকাত থেকে কিছু দান করবেন, পারলে ফিতরা থেকে কিছু দান করবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আর শ্রীরঙ্গ শহরে আশেপাশে মাদ্রাসা আছে না নাই বলেন? যদি এগুলো করেন তো কেমন হবে?
হবে না? হবে না? যদি কোনো মাদ্রাসা থেকে আপনার কাছে, কোনো মাদ্রাসা থেকে আপনার কাছে রমজানে কালেকশনের জন্য আসে, গনিমত মনে করবেন, ওকে তাকে আদর করে বসাবেন, মাদ্রাসার জন্য একটা নোট দিবেন, পারলে হুজুরকেও একটা নোট দিয়ে দিবেন। হুজুর উচিত ছিল আমি গিয়ে দিয়ে আসা, আমি পারি নাই ব্যস্ততার কারণে, আপনি আসছেন এই জন্য এই 50 টাকা আপনাকে দিলাম, এই 50 টাকা মাদ্রাসা দিলাম। কেমন হবে? তার কলিজা খুশি হয়ে যাবে, আসমানের রব খুশি হয়ে যাবে। আর শুধু শুধু বলবেন হ্যাঁ পরে আসেন, উনি কি আপনার গোলাম নাকি? উনি যে আসছে আপনার উপরে এহসান করছে, কি করছে বলেন? আপনার উপরে কি করছে? আপনি ওনার উপরে এহসান করেন নাই, উনি আপনার উপরে এহসান করছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমাদের রোজাকে দামি বানায় দেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম। রমজানের পরে আবার আমার প্রোগ্রাম কবে ভাইয়া? 28শে এপ্রিল ইনশাআল্লাহ। কে কে আসবেন বলেন, হাত তোলেন। আসবো তো ইনশাআল্লাহ। শুধু নিজে আসবেন না, আরো দোস্ত আহবাবকে বলবেন, আরো বলবেন না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। এই মজলিসে অনেক খরচ হয়, প্রত্যেকে বরকতের জন্য একটা পকেটে হাত দেন।